হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে কক্সবাজারের সবচেয়ে বিলাসবহুল রিসোর্টে আমরা মাত্র ৫৫২০ টাকায় ছিলাম। যদিও অ্যাকচুয়াল প্রাইস ছিল হচ্ছে ১৬,০০০, but with the complimentary breakfast এবং সুইমিং পুল ফ্যাসিলিটি আমরা ছিলাম মাত্র ৫৫২০ টাকায়। সো এই পুরা রিসোর্টটি আমাদের সাথে এক্সপ্লোর করার জন্য পুরো ভিডিওটা দেখবেন এবং কীভাবে ৫৫২০ টাকায় আমরা কাটলাম সেটা দেখার জন্য আপনাদেরকে আমাদের সাথে থাকতে হবে। তো আমরা নর্মালি যেদিন শুরু করলাম কলাতলী বিচ থেকে আমরা আমাদের রিসোর্টে যাচ্ছি। আমাদের আজ যে রিসোর্টে থাকবো সেটা হচ্ছে সায়মান হেরিটেজ। এটা হচ্ছে আসলে বেসিক্যালি ১৯৬৪ সালে সাইমনের থেকে একটা পুরনো একটা বিল্ডিং। তো এই বিল্ডিংটাকে রেনোভেট করে ওনারা আর্কিটেকচারাল বিউটি দিয়ে সায়মান হেরিটেজ নামে তৈরি করছে। এমন আসলে এটা ভিতরে না ঢুকলে আমরা বুঝতে পারবো না যে কতটুকু আভিজাত্য এখানে আছে। এটা বাইরে থেকে লুকটা অনেক সুন্দর, যদিও আসার পথে রোডঘাট খুব একটা সুন্দর না, বাট আমরা ভিতরে ঢোকার পরে হচ্ছে আপনার চোখটা জুড়িয়ে যাবে। তো আমরা বাইরের দিকটা দেখছি, এখানে অনেক কিছু গ্রিনারি ল্যান্ডস্কেপিং আছে। জাস্ট ঢুকলাম, এটা হচ্ছে হোটেলের লবি। লবিতে এসে আসলে ওনাদের হসপিটালিটি দেখে আমি সত্যিই অভিভূত হয়েছি। আমি যতগুলো 5 স্টার হোটেলে ছিলাম কক্সবাজারে, এটা হচ্ছে one of the best real 5 star hotel, যেখানে আমাদেরকে একটা welcome drinks দেওয়া হয়। তারপরে আমরা বসেছিলাম এখানে, ওনারা সব ফর্মালিটি শেষ করে আমাদেরকে নিয়ে যাচ্ছে আমাদের রুম। তো আমাদের রুমটা আমরা আসলে যখনই বুকিং করি, তো আমরা কীভাবে বুকিং করেছি সেটা পরবর্তীতে জানিয়ে দিব। বাট বুকিং যখন করি তখন আমরা রিকোয়েস্ট ছিল আমাদের যেন টপ ফ্লোরে দেওয়া হয় এবং সুইমিং পুল ভিউটা, সুইমিং পুল ভিউ হলে খুব সহজে দেখা যায় বাহিরের বিউটিটা। তো উপরে আসলাম 8 ফ্লোরে, আমরা লিফটে করে এখানে দেখা যাচ্ছে যে যথেষ্ট সেফটি প্রিকশনগুলো রয়েছে, ফায়ার এক্সটিংগুইশার। এটা হচ্ছে ঢোকার আমরা যে রুমে যাব, রুমে যাচ্ছিলাম এখানে। এটা হচ্ছে যে সেই আমার রুম, আমরা 826 নাম্বার রুম। তো কার্ড পাঞ্চ করে ভিতরে ঢুকলাম। আসলে সত্যিকার অর্থে এত জার্নি করে এসে যখন আমি আমার রুমে ঢুকলাম, আবার হচ্ছে যে রুমটা যিনি আমাদেরকে নিয়ে আসে তিনি হ্যান্ড ওভার করতেছে, আমি আসলে অভিভূত হয়েছি যে ৫৫২০ টাকা দিয়ে আমি একটা 5 স্টার হোটেলে এত বেশি, এত বেটার ফ্যাসিলিটি পাবো, আসলে আমার এটা আসলে মানে আমি এটা অ্যাকসেপ্ট করিনি। তো যাই হোক, এখানে একটা রুম, যদিও এটা সেখানে সাথে কিন্তু টোটাল দুইটা রুম রয়েছে, বেডরুম। এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে লিভিং রুমে, এখানে একটা ফোন আছে, জাস্ট নোটবুক রয়েছে। এটা হচ্ছে এখানে বসার জন্য একটা সোফা, ভেরি ল্যাভিশ এবং হচ্ছে লাক্সারিয়াস। রুমের প্রতিটা পরতে পরতে যদি আমরা দেখি সেখানে হচ্ছে আভিজাত্য এবং আর্কিটেকচার ছোঁয়া রয়েছে। স্পেশালি আমরা এই পাশে রয়েছে একটা বারান্দা, বারান্দা আউটসাইড যে ভিউ, এটা বারান্দা না, এটা হচ্ছে যে উইন্ডো। তো আমরা এটা পরে দেখাবো লাস্টে। আমরা এখানে দেখা যাচ্ছে যে রুমে ঢোকার পরেই এই পাশে রয়েছে একটা, এখানে কিছুটা যদি আমাদের বসার যে জায়গাটা দেখছি, এখানে আমাদের একটা welcome যে ফ্রুট বাস্কেট দিয়েছিল, কিছু ফ্রুটস ছিল। ফ্রুটসের পরবর্তীকালে ওনারা এসে আমাদের গ্রেটিংস করলো এবং আমাদেরকে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করছে যে ফ্যাসিলিটি কেমন। কিছু কমপ্লিমেন্টারি প্রোডাক্ট ছিল, এগুলো কমপ্লিমেন্টারি না যদিও, এটা হচ্ছে যে মিনি বারের মধ্যে যে জিনিসগুলো থাকে। একটা ফ্রিজটা ছিল, ফ্রিজটাও হচ্ছে যে এক্সক্লুসিভ। নর্মালি এত বড় ফ্রিজ থাকে না রিসোর্টগুলোতে, বাট ওরা খুব ভালো একটা বড় সাইজের একটা ফ্রিজ রেখেছে এখানে। এখানে পানি আছে, কিছু স্ন্যাক্স এবং আইটেমগুলো রয়েছে। It is for payment. তো আমরা যদি যাই দেখি এটা ওয়াশরুম। ওয়াশরুমের প্রতিটা ফিটিংসই ছিল অসাধারণ। সায়মান যেভাবে ফ্যাসিলিটাইজ করে আমাদেরকে। সো এটা কর্নারে কিছু গ্রিনারি এনভায়রনমেন্ট রয়েছে, এটা হেয়ার ড্রায়ার আলাদা সেখানে আছে। এখানে কিছু প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিচ্ছে। এখানে একটা মিরর আছে, সেপারেট মিরর, যে কমপ্লিমেন্টারি প্রোডাক্টগুলা সায়মান থেকে, lotion, shampoo, shower gels, toothpaste প্রোডাক্টগুলো আছে। তো এখানে খুব ছিমছাম এবং সুন্দরভাবে গোছানো এবং হচ্ছে যে আভিজাত্যপূর্ণ একটা ওয়াশরুম, যেটা খুব ভালো লাগবে যে কেউ দেখে। তো এটা হচ্ছে যে রুমের যে উপরে যে ভিউটা, আমরা যে লাইটিংটা দেখে থাকি, একটা রিসোর্টে নর্মালি লাইটিংটা এত সুন্দরভাবে করা হয় না। আপনার সুইচগুলো আমরা আমাদের বাসায় খুবই হাইলি বেটার ইন্টেরিয়র ডিজাইন হলে যেভাবে লাইটিংটা করা হয়ে থাকে, অনেকটা সেরকম একটা লাইটিং করছে এখানে। তো আমরা যখন দেখবো এখানে, এটা হচ্ছে যে পুরো বাসাটা যদি আমরা দেখাই, একটা ওভারভিউ দেখাই, এটা একটা জাস্ট এন্ট্রান্স, এটা হচ্ছে ওয়াশরুম, অ্যান্ড এটা হচ্ছে যদি এখানে বসি লিভিং রুমের যে জিনিসগুলা, এখানে একটা টিভি রয়েছে, কিন্তু দুইটা টিভি পুরা আমার রুমে টোটাল দুইটা টিভি ছিল। লিভিং রুমে একটা, এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা সত্যি অসাধারণ, যে আমরা আসলেই বুঝতে পারবেন আপনারা। তো এখানে একটা আলমিরা আছে, মিররটা অনেক সুন্দর বেডের সাথে আছে। এখানে যে যে প্রোডাক্টগুলো রয়েছে এখানে, বেডশিট প্রতিটা খুব সুন্দরভাবে ওনারা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছে আর কি। একটা আভিজাত্য ছোঁয়া পাবো আমরা প্রতিটা স্থানে, প্রতিটা সাইডেই রুমে।
এবং এনারা শুধুমাত্র মানে কস্ট সেভিং কোনো ইস্যু ছিল না আর কি। এখানে যে ইন্টেরিয়র ডিজাইনের মধ্যে প্রোডাক্টগুলো, ম্যাটেরিয়ালগুলো ছিল সত্যি ভেরি হাইলি এক্সক্লুসিভ। আর এই রুমে একটা টিভি আছে, সেপারেট একটা টিভি আছে এই সাইডে, হয়তো এই সামনে দেখা যাচ্ছে। এই পাশে বাইরে হচ্ছে যে একটা উইন্ডো, এটা টোটাল কিন্তু দুইটা উইন্ডো। লিভিং রুমে একটা উইন্ডো ছিল, এখানে একটা উইন্ডো। উইন্ডো আউটসাইডটা কিন্তু এটা হচ্ছে ফোল্ডেবল, উইন্ডো ডোরটা হচ্ছে ফোল্ডেবল, আমরা ওপেন করা যায়। আপনাদেরকে বাইরের ভিউটা দেখাচ্ছি। বাইরের ভিউটা দেখলে আমরা সত্যি অসাধারণ লাগবে এখানে। আমরা এখানে, আমি আছি 9th ফ্লোরে আছি এখানে। তো এই যে সবচেয়ে এক্সক্লুসিভ জায়গা এই রিসোর্টের, সেটা হচ্ছে যে আমরা যদি দেখি বাইরে কিন্তু অনেক দূরে সমুদ্র দেখা যাচ্ছে। আমরা যেদিন গিয়েছিলাম অনেকটা এখানে একটু ক্লাউডি ছিল, স্কাই, বাতাস ছিল। এবং নিচে যদি আমরা সুইমিং পুলটা দেখতে চাই, সুইমিং পুল ভিউটা সত্যি অসাধারণ, আমরা একটু দেখাবো এখানে। এই ফোল্ডেবল ডোরটা যখন ওপেন করলাম, এটা হচ্ছে সুইমিং পুল। অ্যান্ড আমরা যেদিন ছিলাম সেদিন খুব কম কাস্টমার ছিল এখানে, গেস্ট ছিল। সো আলটিমেটলি আমরা খুবই কমফোর্টেবল একটা এনভায়রনমেন্ট পেয়েছিলাম এবং ওনাদের হসপিটালিটি এবং হচ্ছে স্টাফদের বিহেভিয়ারটা সত্যি আমাকে মনোমুগ্ধকর করেছে। এটা হচ্ছে যে লিভিং রুমের উইন্ডো, আমরা যদি ভিউটা দেখতে চাই, এই পাশে সেম বড় আকারের একটা উইন্ডো এবং এটাও ফোল্ডেবল, আউটসাইড ভিউ দেখা যাচ্ছে এখানে সুইমিং পুলটা, এই পাশের ভিউ। সো এখান থেকে বেসিক্যালি পুরো রিসোর্টটা দেখা যায়। So this is the my room, total room. এই পুরো রুমটা ছিল ৫৫২০ টাকায়। সো আমরা এটা কিভাবে ৫৫২০ টাকায় পেলাম, যদিও এটা রিয়েল প্রাইস is 16,000, সেটা আমরা বলবো একটু পরে। তো আমরা এরপরে রুমটা বুকিং চেক ইন করার পর একটু ঘুরতে গেলাম পুরো রিসোর্টটা দেখার জন্য। এটা হচ্ছে রিসোর্টের আউটসাইড এনভায়রনমেন্ট। এটা হচ্ছে যে সুইমিং পুলের এরিয়া। সো রাতে যখন আসলাম সুইমিং পুলের এরিয়াটা ছিল সত্যি অসাধারণ। সুইমিং পুলটা ছিল এরকম, সকাল ৭টা থেকে রাত ৭টা পর্যন্ত সুইমিং পুল টাইমিং। এখানে নর্মালি যদি ড্রেস কোড আছে, শুধু ওনারা বলে থাকে পলিস্টার কাপড় বা এরকম কিছু সিনথেটিক কাপড়গুলো পরতে বলে যায়, না হলে ওনারা এখান থেকে ওনাদের ড্রেস আছে, সেখান থেকে ড্রেস ভাড়া করা যায় যদি কারো না থেকে থাকে। আরেকটা জিনিস দেখলাম এখানে হচ্ছে যে কমপ্লিমেন্টারি তাওয়েল ফ্যাসিলিটি থাকে, যদি তাওয়েল না থাকে তবু আমরা সুইমিং পুলটা ইউজ করতে পারবো, ওনারা এখানে তাওয়েলটা দিয়ে থাকে। খুব সুন্দর সাজানো গোছানো এবং এই সুইমিং পুলটা ছিল most gorgeous place in this resort.
যারা ছবি তোলে এখানে খুব সুন্দর ছবি তোলার জন্য ভিউ পাওয়া যায়। উপরে আমাদের রুমটা ছিল। তো লোকজন খুব একটা ছিল না, বাট এখানে যেটা হয়, এখানে রিসোর্টে কিছু এনভায়রনমেন্টটাই এরকম, কিছু ইয়ং পিপল আউটসাইডার এখানে যে এনজিওতে কাজ করে অনেকে আসে এখানে রিসোর্টে আসে, এসে অনেকে বিকালে স্ন্যাক্স খায় বা এখানে আড্ডা দেয়, আমরা সেটা দেখেছিলাম। তো আমরা রাতে এখানে পড়শিতে আমরা দুপুরে আমরা পড়শিতে খেয়েছিলাম, পাশেই জাস্ট 2 মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। রাতে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম। তো ওনারা এখানে ৫০০ টাকায় ৪৯৯ টাকায় কিছু প্যাকেজ ফুড ছিল, ওই ফুডগুলো আমাদেরকে দিয়ে থাকে, সেটা হচ্ছে যে set menu. So next day morning এখানে যদিও বাফেট বেস ব্রেকফাস্ট হওয়ার কথা ছিল, বাট বাফেট ব্রেকফাস্টটা হয়নি। আমাদেরকে রিকোয়েস্ট করে স্যার ওনারা ৩টা আইটেম দিয়েছিল আমাদেরকে। সো ওই ৩টা আইটেম থেকে আমাদেরকে একটা মানে চুজ করার কথা ছিল আর কি। সো আমরা চুজ করে দিয়েছিলাম যে বাফেট ব্রেকফাস্ট হয়নি, কারণ হচ্ছে যে আমরা গেস্ট কম ছিল, সো ওনারা রিকোয়েস্ট করছিল। বাট আমি মনে করি এই আইটেমগুলো সত্যি অসাধারণ ছিল। আমাদেরকে যেগুলো চুজ করতে সেখানে আইটেমের কোনো অভাব ছিল না। We was 2 person and it was more than enough যে ফুডগুলো আমরা অর্ডার করেছি and very good. এবং হচ্ছে আমাদের service, the people was there in the restaurant and the service was top most. আমাদেরকে সঠিকভাবে খাবারগুলো সার্ভ করেছে and food, this was my our breakfast. এবং এখানে বসার জন্য অনেক সুন্দর এবং সুন্দর জায়গা আছে এখানে। তো আমরা অর্ডার দিয়েছিলাম egg and some fruits item like this thing. So breakfast was very good. So breakfast পরে নর্মালি এদের checking time is 2 PM, but আমরা চেকিংটা 11 AM করতে পেরেছিলাম। অ্যান্ড নেক্সট ডে 12 PM আমরা চেক আউট করেছি। Normally check out time is 12 PM. So check out আমাদের যে চেক আউট ফ্যাসিলিটিটা খুব সুন্দর ছিল। সো আমি এখন বলতে চাই আমরা কীভাবে টিকিটটা কেটেছি ৫৫২০ টাকা, সেটা হচ্ছে শেয়ার টিপের মাধ্যমে। ৫৫২০ টাকায় আমরা খুব সহজে এটা করতে পারছি, যেটা আমার স্পেশাল একটা ডিসকাউন্ট ছিল। সো আমার চ্যানেলটি সবাইকে সাবস্ক্রাইব করার জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।